চোরাচালানকৃত পণ্য আসে, বিশেষ করে আমাদের সবথেকে বড় সমস্যা যে মাদক। তো ভারত থেকে গাঁজা আসে, ফেন্সিডিল আসে, ইয়াবা আসে, এগুলোকে আমাদের জন্য ভালো? এই মাদক সারা কালীগঞ্জে, ঝিনাইদহতে, এমনকি খুলনা অঞ্চলে ছড়িয়ে পড়ছে। সুতরাং আমি বলবো কালীগঞ্জের মানুষকে যে আপনারা একটি মাদক বিরোধী আপনারা কমিটি গঠন করেন। সেই কমিটির দায়িত্ব হবে এলাকায় যারা এই মাদকের কারবার করে, ব্যবসা করে, এদেরকে প্রতিহত করা, পুলিশে সোপর্দ করা। আমি পুলিশ প্রশাসনকে বলবো যে এই কালীগঞ্জের সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে যারা মাদকের গডফাদার রয়েছে এদেরকে আপনারা বিশেষ অভিযানের মাধ্যমে গ্রেপ্তার করেন, অন্যথায় এই সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে, এই সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে, এই সমাজটা কিন্তু রক্ষা করতে পারবেন না যদি যুব সমাজ মাদকে ভূত হয়ে যায়, যদি যুব সমাজ স্কুলে যা বন্ধ করে দিয়ে, কলেজে যা বন্ধ করে দিয়ে এই মাদকের সাথে তারা সম্পৃক্ত হয়। আমি বিভিন্ন জায়গায় আমি যখন গণসংযোগে যাই, আমি দেখি যে চায়ের দোকানে বসে মানে মোবাইলে তাস খেলতেছে, অনেকে জুয়া খেলতেছে। চায়ের দোকানে বসে আমি দেখি যে গেমস খেলতেছে তরুণরা। এরা সারাদিন সকাল থেকে শুরু করে দশটা থেকে রাত আটটা নয়টা পর্যন্ত টানা দোকানে বসে থাকে, সিগারেট খায়, গেমস খেলে। এই যে তরুণ সমাজ নষ্ট হচ্ছে, আপনারা যারা রাজনৈতিক নেতৃত্ব রয়েছেন আপনাদের দায়িত্ব না এই তরুণদেরকে ডাকা, বসা, কথা বলা? কয়জন ডেকেছেন বলেন তো? আপনারা তো লোকালি পলিটিক্স করেন, কেন আপনারা তাদেরকে ডাকছেন না? বুঝা দোকান দোকানে এই ধরনের জুয়া, এই ধরনের গেমস খেলা, এগুলো তরুণ সমাজকে করতে দেওয়া যাবে না। প্রয়োজনে পুলিশ প্রশাসনকে বলবো আপনারা টহল দিবেন, আপনারা অভিযান চালাবেন। তরুণ সমাজ যদি এইভাবে শাসন ছাড়া এইভাবে বেপরোয়া হয়ে যায়, এই রাষ্ট্র, এই সমাজ একদম ধ্বংস হয়ে যাবে। আমার কথা হলো যে রাজনৈতিক হানাহানি, মারামারি, রাজনৈতিক কারণে একে অপরের সাথে রেষারেষি, এগুলো শুধুমাত্র কালীগঞ্জ না, সারা বাংলাদেশের কোথাও এক ভাই আর এক ভাইয়ের রক্ত ঝরাচ্ছে। গণ অভ্যুত্থানের পরে এই রাজনীতি চলতে পারে না। কিসের খুনাখুনি, কাকে আপনি খুন করবেন? একসাথে মিছিল করেছেন শেখ হাসিনার বিরুদ্ধে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে স্লোগান দিয়েছেন। আজকে যদি রাজন ভাই একজন আরেকজনের বুকে ছুরি চালায়, এটা কি ভালো হবে? সুতরাং আমি বলবো, রাজনৈতিক দলের প্রতিযোগিতা থাকবে, কিন্তু প্রতিহিংসা থাকবে না। রাজনৈতিক দলে সুষ্ঠু প্রতিযোগিতা থাকা এটা কোনো অন্যায় না, কিন্তু যদি প্রতিহিংসা থাকে, এক গ্রুপ আর এক গ্রুপকে মারবে, কোন গ্রুপ জিতবে, এইটা তো হতে পারে না। গ্রুপিং এর রাজনীতি যদি থাকে, সেটার মাধ্যমে ওই দল যতটা না ক্ষতিগ্রস্ত হয়, সাধারণ জনগণ তার থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়। কয়জন নেতা মারা গেছে? কয়জন নেতা গণ অভ্যুত্থানে মারা গেছে? অধিকাংশ সাধারণ মানুষ। সাধারণ মানুষ আবেগ দিয়ে, অনুভূতি দিয়ে দেশকে ভালোবেসে রাজপথে নেমে এসেছিল। কোনো মা তার সন্তানকে নিয়ে, কোনো মা পানি নিয়ে, কোনো বাবা তার সন্তানকে কাঁধে তুলে। আমরা শেখ হাসিনার বিদায় ঘন্টা বাজাতে মা এবং মেয়ে, বাবা এবং পুত্র একসাথে রাজপথে নেমেছিল। আজকে কি হচ্ছে? সেই চেতনা কি আছে? সেই চেতনা আমি দেখছি না। আমি আগেই বলেছি যে গণ অভ্যুত্থানের পরে যে ধরনের কাঙ্ক্ষিত পরিবর্তন প্রত্যাশা করেছিলাম, সেই পরিবর্তন আজকে আর আমি দেখছি না। এই জন্য আফসোস লাগছে। তাহলে কি আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিমরা জীবন দিল, তাদের জীবন কি বৃথা যাবে, নাকি আমরা নতুন বাংলাদেশ গড়তে পারবো? সেই প্রশ্ন এখন বড় প্রশ্ন। এই প্রশ্নের সমাধান সবাইকে মিলে করতে হবে। আমি সর্বশেষ বলি, বাংলাদেশে যারা